কংগ্রেস নেতা রাহুল গান্ধী, দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ বিরোধী নেতৃবৃন্দ দীর্ঘদিন ধরেই জাত গণনার দাবি জানিয়েছিলেন। বিরোধীদের জাত গণনার দাবিকে স্বীকৃতি দিতে বাধ্য হল কেন্দ্রীয় সরকার। দেশের জাত গণনা হবে বলে বুধবার সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রের রাজনৈতিক বিষয়ক কমিটি। তবে জাত গণনার তথ্য পৃথকভাবে প্রকাশ করা হবে না। আগামী জনগণনার মধ্যেই সংযোজিত থাকবে জাত গণনার সংক্রান্ত তথ্য। কিন্তু তা হবে থেকে কবে থেকে কার্যকর হবে কিংবা জাত গণনার তথ্য কিভাবে সংযোজিত হবে সে সম্পর্কে কোনো সময়সীমার কথা জানাননি কেন্দ্রীয় সরকার। ফলে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। জাত গণনা সংক্রান্ত কার্য সম্পন্ন করতে যে অর্থের প্রয়োজন এবং সঠিক জাত গণনা তথ্য তুলে ধরার জন্য সরব হয়েছে TRIPURA প্রদেশের কংগ্রেসের এসসি, এসটি ও বিসি মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা। শুক্রবার AGARTALA কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে এসটি এবং এসসি চেয়ারম্যান কি বলছেন শোনাবো আপনাদের।
নেতৃত্বে, খাড়গেজির নেতৃত্বে জাত গণনাকে কেন্দ্র করে দীর্ঘদিন যে লড়াই, সেই লড়াই আজকে সাকসেস হয়েছে। নরেন্দ্র মোদীজি আজকে এটা ঘোষণা করতে হয়েছে, এর জন্য রাহুলজিকে এবং খাড়গেজিকে অসংখ্য ধন্যবাদ। এখানে শুধু একটা কথা বলতে হয় যে এটার ক্রাইটেরিয়া কি হবে, কতদিনের মধ্যে কমপ্লিট করা যাবে, কি কি থাকবে, এই বিষয়টা উনি সঠিকভাবে ক্যাবিনেটে ঘোষণা করে নাই। অতি সত্বর ঘোষণা করার জন্য আমি প্রদেশ আদিবাসী কংগ্রেস তরফ থেকে এই দাবি জানাই।